শুক্রবার রাস পূর্ণিমার দিন ভুলেও মুখে তুলবেন না এই ৫টি খাবার, সংসারে অমঙ্গল হতে পারে। নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আগামীকাল রাস পূর্ণিমা শুক্রবার দিনেই পড়েছে। আর রাস পূর্ণিমা লাগছে সময়সূচি হচ্ছে শুক্রবার ভোর রাত্রি ৫টা বেজে ১৫ মিনিট থেকে থাকবে শুক্রবার শেষ রাত্রি ৩টা বেজে ৪ মিনিট পর্যন্ত। তো বন্ধুরা, এই দিনে অবশ্যই করে আপনারা এই কিছু খাবার থেকে দূরে থাকার চেষ্টা করবেন, না হলে আপনাদের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে এবং সংসারেও অমঙ্গল হতে পারে। এবার বলি বন্ধুরা, আগামীকাল রাস পূর্ণিমা আর এই কার্তিক মাসও খুবই শুভ একটি মাস। তাই এই কারণে কার্তিক মাস চলাকালীন আপনারা কিন্তু নিরামিষ খাবার গ্রহণ করবেন, তার ফলে কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। না হলে এই মাসে, এই কার্তিক মাস চলাকালীন যদি আপনারা আমিষ খাবার খাও তাহলে শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে এবং অনেক বাধা বিপত্তিও আসতে পারে। তাই বন্ধুরা, অবশ্যই করে আপনারা কিন্তু চেষ্টা করবেন যে এই কার্তিক মাস চলাকালীন আপনারা নিরামিষ খাবার গ্রহণ করার। আর অবশ্যই করে রাস পূর্ণিমার তিথির দিনে অবশ্যই করে কিন্তু এই ৫টি খাবার থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আর হ্যাঁ বন্ধুরা, এই কার্তিক মাস চলাকালীন যেমন কিছু খাবার, আমিষ জাতীয় খাবার খাওয়া নিষেধ, তেমনই কিন্তু আপনারা কিন্তু অবশ্যই করে সন্ধ্যাবেলায় একটি করে মাটির প্রদীপ তুলসীতলাতে প্রতিদিন জ্বালাবেন এই কার্তিক মাস চলাকালীন। এর ফলে কি হবে, মা লক্ষ্মী আপনার গৃহেতে প্রবেশ করবে এবং সংসারে কোনো বাধা বিপত্তিও আসবে না। তাই বন্ধুরা, এই কার্তিক মাস চলাকালীন আপনারা নিরামিষ খাবারও গ্রহণ করুন এবং প্রতিদিন সন্ধেবেলায়, সন্ধে হলে আপনারা যখন সন্ধ্যা আরতি দিতে যান তেমনই প্রতিদিন সন্ধ্যা আরতি করবেন। সন্ধ্যা আরতি করার পরেই কিন্তু একটি মাটির প্রদীপ আপনাদের তুলসীতলায় জ্বালাবেন মনে করে। তো বন্ধুরা, এবার চলে আসি মূল বিষয়ে। আপনারা কিন্তু রাস পূর্ণিমার দিনে কিছু নিয়ম এবং কিছু খাবার থেকে দূরে থাকার চেষ্টা করবেন। এই পূর্ণিমা হচ্ছে খুবই একটি শুভ পূর্ণিমা। তাই বন্ধুরা, রাস পূর্ণিমার দিন অবশ্যই করে এই খাবারগুলি থেকে দূরে থাকবেন। তো এবার বলি, আপনারা কিন্তু রাস পূর্ণিমার দিন সূর্যাস্ত হওয়ার সাথে সাথেই ঘুম থেকে উঠে যাবেন, আর তারপরেই আপনাদের বাসি কাজকর্ম সেরে নেওয়ার পরেই আপনারা চান সেরে নেবেন সকাল সকাল। তারপরেই শুদ্ধ বস্ত্র পরে আপনারা কিন্তু রাস পূর্ণিমার সকালে আপনারা আপনাদের মন্দিরেতে চলে যাবেন। তারপরেই কিন্তু আপনারা যেমন প্রতিদিন নিত্য পূজা করে থাকেন, তেমনই সকালে নিত্য পূজা ভক্তি মনে নিষ্ঠা সহকারে করে নেবেন। প্রদীপ জ্বালাবেন, ধূপ জ্বালাবেন, শাঁখ কাঁসা বাজিয়ে ঠাকুর ঘর ফুল দিয়ে সাজিয়ে আপনারা পুজো সম্পূর্ণ করে নেবেন। এবার বলি বন্ধুরা, রাস পূর্ণিমার দিনে যেই ৫টি খাবার মুখেও তুলবেন না ভুল করে, সেগুলি হচ্ছে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন। হ্যাঁ বন্ধুরা, এই ৫টি খাবার ভুল করেও রাস পূর্ণিমার দিনে ভুলেও মুখে তুলবেন না। এর ফলে কিন্তু শরীর স্বাস্থ্য খারাপ হবে এবং আপনাদের বাড়িতে অমঙ্গলও হতে পারে। তাই বন্ধুরা, অবশ্যই করে এই আমিষ জাতীয় ৫টি খাবার বাড়িতে এই দিনে না তোলাই ভালো, আর মুখে তো একদমই তুলবেন না। তো বন্ধুরা, আশা করছি বুঝতেই পেরেছেন, এই ৫টি খাবার কিন্তু রাস পূর্ণিমার দিনে ভুল করেও মুখে তুলবেন না। আর বন্ধুরা, রাস পূর্ণিমার দিনে কিন্তু আপনারা চাইলে মাটির প্রদীপ তৈরি করে রাখতে পারেন। সন্ধ্যাবেলায় যখন রাস পূর্ণিমা সন্ধ্যেতে সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি করতে যাবেন, তখনই সন্ধ্যা আরতি সম্পূর্ণ করার পরে সেই মাটির প্রদীপগুলিও একটি তো অবশ্যই দেবেন তুলসী তলায়, যেসব স্থান আছে সেগুলিতেও দিয়ে দেবেন একটি করে মাটির প্রদীপ। এর ফলে মা লক্ষ্মী আপনার গৃহেতে বাস করবে এবং আপনাদের সুখ শান্তিও বজায় থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মীর জয়, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য। আর সকলকে জানাই ধন্যবাদ।